হৃদয়ের গহিন বনে কত নানা ফুল ফোটে, হৃদয়ের গহিন বনে কত নানা ফুল ফোটে, তুমি চারা প্রেমের মালা গাথি না গাথি না। মাদিনা মাদিনা ও Madina Madina, Madina Madina ও Madina Madina, Madina Madina ও Madina Madina, Madina Madina Madina. লক্ষ তারার মতো তুমি জ্বলছ এই অন্তরে, আমি পথ খুঁজে নেই সেই আলোতে গহিনা দ্বারে। লক্ষ তারার মতো তুমি জ্বলছ এই অন্তরে, আমি পথ খুঁজে নেই সেই আলোতে গহিনা দ্বারে। মন খুঁজে তাই তোমায় পাওয়ার অসীম বাসনা। মাদিনা মাদিনা ও মাদিনা মাদিনা, মাদিনা মাদিনা ওই মাদিনা মাদিনা, মাদিনা মাদিনা ও মাদিনা মাদিনা, মাদিনা মাদিনা মাদিনা। মন তোমাকে খোঁজে কত স্বপ্নের আলিঙ্গনে, কত কল্পনাতে যায় ছুটে যায় তোমারই পানে। মন তোমাকে খোঁজে কত স্বপ্নের আলিঙ্গনে, কত কল্পনাতে যায় ছুটে যায় তোমারই পানে। অবুঝে মন তোমায় ছাড়া কিছুই বোঝে না। মাদিনা মাদিনা ও মাদিনা মাদিনা, মাদিনা মাদিনা ও মাদিনা মাদিনা, মাদিনা মাদিনা ও মাদিনা মাদিনা, মাদিনা মাদিনা মাদিনা। হৃদয়ের গহিন বনে কত নানা ফুল ফোটে, হৃদয়ের গহিন বনে কত নানা ফুল ফোটে, তুমি চারা প্রেমের মালা গাথি না গাথি না। মাদিনা মাদিনা ও মাদিনা মাদিনা, মাদিনা মাদিনা ও মাদিনা মাদিনা, মাদিনা মাদিনা ও মাদিনা মাদিনা, মাদিনা মাদিনা মাদিনা।